তো হ্যালো গাইস, কেমন আছেন? সেখানে বলেছেন আজকে আমরা আবার গেছি মাইনক্রাফট। আজকে আমরা কাচ্চি খাবো। তো চলেন কাচ্চি খাবো, এখন কাচ্চি ডান যাই। আজকে মজা করে কাচ্চি ডান নিয়ে আমরা কাচ্চি খাবো। তো চলেন। লা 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 লুলি লা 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 লা। ও দরজাটা খোলা। এ ভাই এক প্লেট কাচ্চি দেন। হ্যাঁ এক প্লেট কাচ্চি দেন। আমি বললাম এখানে। হ্যাঁ গরু গরু, হ্যাঁ দিতেছি ভাই, দেন না, এতক্ষণ লাগে, দেন ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আমি একটু ওই টেবিলে বই, এই টেবিলে ভাল লাগে না, এখানে বই আমি। কিরে ভাই, ভাই এত চিল্লান কে আপনারা? আপনারা এত চিল্লান কে? দেন মিয়া হুদা। ও ভাই ভাই সে মজা ছিল। ওরে বাপরে মাথা ঘুরায়, ওই ভাই মাথা ঘুরায়, মাথা ঘুরায় ভাই, মাথা ঘুরায় ভাই, মাথা ঘুরায় ভাই, মাথা ঘুরে, ওরে ওরে ভাই, এ ভাই মাথা ঘুরে, মাথা ঘুরে ভাই, ভাই মাথা ঘুরে। এ ধর ভাই, এগোরে ধর, এই ধর, এই ধর। এই নেতা এটা সড্ডা করে আমার খাইছি তো আজকে। ওই এই খারা, এই তুই কই যাস? এই খারা তুই, তুই আমার কুত্তার মাংস খাইছিস, খারা তুই, আজকে তোরে খাইছি। এই তুই খারা, এই বেটা কই যাস? এই বেটা উঠবি না। আয় হায় আল্লাহ মরে গেছি। ও নো। তো গাইস আজকের ভিডিওটা এমন থাকবো, আবার কোনো পরের ভিডিও দেখাবে আপনার সাথে। বাই বাই, সিয়ান আসসালাম।